গাজীপুরের গজারি গাছ কেটে লুটের সময় ভিডিও ধারণ করতে গিয়ে বনদস্যুদের হামলায় দুই সাংবাদিক আহত হয়েছেন। বিকেলে কাপাসিয়া রায়েদ ইউনিয়নের ভুলেশ্বর গ্রামের পাড়ির টেক এলাকায় ঘটনা ঘটে। ওই এলাকায় দীর্ঘদিন বন বিভাগের জমির গজারি গাছ কেটে পাচার করে আসছে একটি চক্র। এই খবর পেয়ে সাংবাদিকরা ঘটনাস্থলে যায়। তারা ভিডিও ধারণ করতে গেলে বনদস্যুরা হামলা চালায়। সাংবাদিকরা 999-এ ফোন করলে পুলিশ এসে তাদের উদ্ধার করে। এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে।
আচ্ছা ভাই ভাই ভাই, শুনেন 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 শুনেন, এ ভাই, আস্তে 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 আস্তে, শুনেন শুনেন।
এক করে শুয়ারের বাচ্চা করে মুড়া দেওয়া মোবাইল করে মুড়া দেওয়া গেলাম।
কেন কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, যে
আপনার বাড়ি কই?
আসছি শ্রীপুর থেকে।
তো শ্রীপুরতে আপনারা আছেন কি?
আমি জেলা প্রতিনিধি একটা পত্রিকাতে।
জেলা প্রতিনিধি হওয়ার আপনি?
আপনার নাকি?
হ্যাঁ, আমার জোত এটা।
আপনার কি? এটা বলেন যে এটা আমার জোট, কিন্তু আপনার লোকজন পালায় গেছে কেন?
হ্যাঁ, এটা আমার জোত। পালা যেতে পারে।
আইসা তো আমরা দেখছি যে কাটতেছে, পরে তারা দৌড়ে গেছে।
হ্যাঁ, তা আপনারা আইসেন কি লিখে?
আসছি কথা বলার জন্য।
কি কথা বলছেন?
এই যে এখানে গাছ কিভাবে কাটতেছে বনের জমিতে,
কিভাবে কাটন লাগে এটা আপনাদের তো জিজ্ঞাসা পারমিশন লইয়ে লাগবো আপনাদের কিনতে।
পারমিশন আমাদের কাছ থেকে নেবেন কেন?
আপনার কাছ থেকে পারমিশন লোন লাগবো।
বনের কাছ থেকে নেবেন, বনের জমি
আমরা জানতে পারমিশন লোন লাগে, আনতে পারমিশন লয়ে গাড়ি। তা আপনার কাছে পারমিশন লোন লাগবো তাহলে আপনারা শ্রীপুর কেন আইসেন করে?
যদি পারমিশন নিয়ে থাকেন, না পারমিশন নিয়ে থাকলে সমস্যা নাই, তাহলে পালায় গেছে কেন? সমস্যা আছে, সমস্যা আছে।
না, শ্রীপুরতে আপনারা এন আইলেন না, কেড়ে আইলেন আপনি?
আপনাকে তো বলছে যে গাজীপুর জেলা প্রতিনিধি।
কেড়ে আইলেন শ্রীপুরতে?
আচ্ছা আমি আপনি,
গাছ কাটাম আমি, এন ইয়া কাটাম, সব কাটাম।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের তো
আপনাদের কি?
সমস্যা না।
কিছু না, এখন ব্যাপারটা হইতেছে, আচ্ছা আচ্ছা, আমরা গাজীপুর জেলাতে কাজ করি, পুরো জেলা, শুধু কাপাসিয়া না,
আপনাদের শ্রীপুরতে এন আইসেন করে? হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলো কি আপনি কাটাইতেছেন?
এটা কালীগঞ্জ হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, ঠিক আছে?
গাছগুলো আপনি কাটাইতেছেন?
আপনার গাছ কাটাই না কি কাটাই এটা আপনার কি?
আপনি জিজ্ঞেস করছি এটা কি আপনি কাটাতেন?
না, আপনার কি? আপনার কি? আপনি মোবাইল তো মোবাইল করে মুড়া দেওয়া গেলে মোবাইল এক করে শুয়ারের বাচ্চা করে মুড়া দেওয়া এক করে মুড়া দেওয়া গেলে এই কুন্দা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন শুনেন, আচ্ছা আচ্ছা, কি হয়েছে? আপনি এখন তো রাগারাগি করার তো কিছু নাই।
ওইটা দিল।
এই কুন্দা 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 আরে বাবা, শুয়ারের বাচ্চা কোথায় ছবি তোলা না, তার ছবি গোষ্ঠী ছবি শুয়ারের বাচ্চা কুন্দা কুন্দা শুয়ার বাচ্চা নাই করে শ্রীমতী নাই করে।
আমি কই শুনেন, আচ্ছা ভাই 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 শুনেন, আচ্ছা ভাই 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 শুনেন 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 শুনেন, এ ভাই, আস্তে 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 আস্তে।